আমার বাসার সবার একটাই কমপ্লেন, আমি নাকি তাদেরকে কোনো কিছু বানিয়ে খাওয়াই না। আসলে সারাদিন অফিস করে বাসায় আসার পর কোনো কাজ করতে ইচ্ছে করে না। এই তো ভিডিওটা কিছুদিন আগের, সেদিন আমি সবাইকে চটপটি বানিয়ে খাইয়েছিলাম। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? ভিডিওটা কিছুদিন আগের, আমি অফিস থেকে এসে বাসার সবাইকে চটপটি বানিয়ে খাইয়েছিলাম। এই তো আমি অফিস থেকে এসে ঝটপট রেডি হয়ে নিচ্ছিলাম, একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আমার চেহারার মধ্যে ফুললি টায়ার্ডনেস ভাবটা চলে এসেছে। কিছু করার নেই, সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি করা লাগে, এই জন্য চেহারার এরকম অবস্থা। তারপর ফ্রেশ হয়ে আমি আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। আম্মু আমাকে বলছিল তাড়াতাড়ি আগে নাস্তা করে নেওয়ার জন্য, কারণ সারাদিন অফিস করে এসেছি। এই তো নাস্তা টাস্তা করে তারপর চটপটি বানাতে আমরা বসে গেলাম। অনেকদিন আগে থেকে আমরা প্ল্যান করছিলাম যে চটপটি খাবো, যেহেতু এখন শীতকাল অলমোস্ট শেষের দিকে, কিন্তু সবার একসাথে থাকা হচ্ছে না, তাই চটপটি খাওয়া হচ্ছিল না। তাই এই রবিবার যেহেতু রায়হান বাসায় আছে, এই জন্য সবাই চিন্তা করলাম যে রবিবারটাই চটপটি খাওয়ার জন্য উপযুক্ত টাইম। চটপটির ডালটা অবশ্য আম্মু আগে থেকে সিদ্ধ করে রেখেছিল, আর সালাদগুলি আমার বড় আপু কেটে রেখেছিল। আমি শুধুমাত্র প্রসেসিংটা করতেছিলাম আর কি। চটপটির ডালগুলি আমি ফার্স্টে একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে এক এক করে আমি সব কিছু মিক্স করতেছিলাম, আলু, মশলা, বিট লবণ, লবণ আর টক, সব কিছু এভাবে মিক্স করলে না অন্যরকম টেস্ট লাগে। আর সাথে আমি লেবুও দিয়েছিলাম গ্রেট করে। লেবুর স্মেলটা আসলে চটপটির স্বাদটাকে অন্যরকম বাড়িয়ে দেয়। আমার কাছে তো অনেক ভালো লাগে চটপটির মধ্যে এভাবে লেবু গ্রেট করে দিতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর আমি সবার জন্য এখানে সার্ভ করতেছিলাম, বাটিতে নিচ্ছিলাম সবার জন্য এক এক করে। আগে আমি আমার ভাগ্নিদেরকে দেওয়ার জন্য নিচ্ছিলাম, তাই ওদের জন্য আগে বানিয়ে নিচ্ছিলাম। ও বলতেছে ছোটো আম্মু আমার খিদে লাগছে, আমাকে আগে বানিয়ে দাও। এই তো ওদেরকে দেওয়ার পর তারপর আমি আমাদের জন্য বানাচ্ছিলাম চটপটি। আর আমার বড় আপু ও বলতেছে আমার আর ধৈর্য সহ্য হচ্ছে না, আমি আমারটা বানাই, তোরা তোদেরটা বানা। ও নিজে নিজে ওরটা বানিয়ে ফেলতেছে, বলতেছে ওর নাকি আর সহ্য হইতেছে না, গরম গরম খাওয়া দরকার, এই জন্য আর কি। আর ইদানিং বাইরের জিনিস খাইতে টোটালি ভালো লাগে না। বাসায় যদি এরকম কোনো কিছু বানিয়ে খাইতে পারি তখন একটু বেশি ভালো লাগে। বাইরের জিনিস কেন জানি না ইদানিং খেতে একদমই টোটালি আমার ইচ্ছে করে না। আর হচ্ছে শীতকালে চটপটি, গরম গরম চটপটি এটা খাইতে অনেক আলাদাই ভাল লাগে। এই তো সবাইকে দেওয়ার পরে আমি ওদেরকে জিজ্ঞাসা করতেছিলাম যে কেমন লাগছে। ওরা তো অনেক খুশি, আমার আম্মু এখানে হাসতেছে, আম্মু বলতেছে হ্যাঁ অনেক মজা হয়েছে।
আপু এখানে বলতেছে অনেক মজা হয়েছে। তারপর রায়হানকেও জিজ্ঞাসা করতেছি কেমন হয়েছে, ও বলতেছে হ্যাঁ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আর ও তো সবসময় এমনই, আমি কোনো কিছু রান্না করলে যেমনই হোক না কেন ও সবসময় বলে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমি মাঝে মাঝে বলি ভালো হয় নাই, কিন্তু ও বলে যে হ্যাঁ অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। ও সবসময় এমনই। এই তো সবাইকে দেওয়ার পর আমিও নিজে একটু টেস্ট করতেছিলাম কেমন লাগতেছে। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর সবার শেষে আমাদের ঘরে ছোট সদস্যকে জিজ্ঞাসা করতেছি, ও তো ওর যে এক্সপ্রেশন, ও তো বলতেছে ছোট আম্মু অনেক মজা হয়েছে, হ্যান তেন। এই তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।